আজকে রান্না করলাম মুরগির মাংস আর কলমি শাক ভাজি করছি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে রান্নার বান্না এইগুলোই, মুরগির মাংস আর কলমি শাক ভাজি। তো কলমি শাক ভাজি কে কে পছন্দ করেন কমেন্টে জানাবেন। তো রান্নার দিকে চলে যাই। সবার আগে আমি মুরগিটা বসাবো। পেঁয়াজ দিলাম, তেল, পেঁয়াজটা ভাজবো ভালো করে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আদা রসুন বাটা দিয়ে দিব পরিমাণ মতো, টমেটো দিয়ে দিব, দিয়ে ভালো করে ভেজে নিব। কাঁচা জিরার গুঁড়া, লবণ পরিমাণ মতো, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিব, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এরপর একটু পানি দিয়ে দিব, এলাচ দারচিনি, না এলাচ দারচিনি না, তেজপাতার দারচিনি, আর তারপর দিয়েছি এলাচ। এখন মাংসগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে কষাবো। কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি এদিকে মাংস রান্না করতেছি আর ওইদিকে আমার বোন কলমি শাকটা সুন্দর করে বেছে ধুয়ে কেটে দিবে, তারপর এটা বসাবো। ও বাছতেছে কলমি শাকটা। তো মাংসটা ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিব।
আলুগুলো দিয়ে দিব। এখন তেল উঠা পর্যন্ত অপেক্ষা করব।
না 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 মারো।
এরপর পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। ঝোলটা আমি অল্পই দিব, যেহেতু কষানোর মাধ্যমেই মাংসটা সিদ্ধ হয়ে গেছে বেশিরভাগটাই, আলুটা সিদ্ধ হওয়া বাকি। তো মাংসটাও চুলা দিয়ে চুলা কলমি শাকটা বসিয়ে দিব। কলমি শাকটা আমি আগে সিদ্ধ করব। এখানে লবণ দিব আর পেঁয়াজ দিয়ে দিব, আর কাঁচামরিচ তিনটা ফেলে দিয়ে দিয়েছি,
মিষ্টি মাইয়া।
দিয়ে ঢেকে দিব। একটু পর ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিব। দেখেন পাতিল ভরা শাক ছিল, কতখানি নেমে গেছে। ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজগুলো মিক্স করে দিব, আর লবণটাও মিক্স হয়ে যাবে এটার সাথে। ভালো করে শাকটা সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গেলে নামিয়ে বাগার দিব। সিদ্ধ হয়ে গেছে শাক। যেহেতু আমি শাকের মধ্যে পেঁয়াজ দিয়েছি আর কাঁচামরিচ, এখানে শুকনো মরিচ আর রসুন দিয়ে বাগার দিব। এটা ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে শাকগুলো দিয়ে দিব এটার মধ্যে। শাকগুলো দিয়ে ভালো করে ভাজা ভাজা করব, তারপর নামিয়ে নিব। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আমার রান্নাটা কেমন লাগলো এটাও জানাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।